একটি বিশেষ শোক সংবাদ। ফুরফুরা শরীফের মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলার খলিফা মাওলানা রজব আলী দাদুজান কেবলা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আলহাজ মাওলানা রজব আলী হুজুর পীর কেবলা জানাজা নামাজ আগামীকাল দুপুর 2 ঘটিকায় নিজ বাসভবনে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। স্থান বলরামপোতা, পাঁচলা, হাওড়া, বাসস্ট্যান্ড পেজ, বেলতলা, কয়লাগোলা, পিন 71132। সকলের এই জানাজায় শরিক হওয়ার জন্য অনুরোধ।